নমস্কার বন্ধুরা, আমি রাহুল কোলে। আজকে আপনাদের জন্য অনেক দিন পর আবারও নতুন করে নিয়োগ শুরু হবে এই কোম্পানিতে, যেখানে কাজ করতে গেলে আপনাদের ন্যূনতম 18 থেকে 45 বছরের মধ্যে বয়স হতে হবে। ইনফ্যাক্ট এই কোম্পানিতে দারুণ একটা স্যালারি স্কেল দেওয়া হবে, যেটা প্রতি মাসে দুবার করে আপনাদেরকে বেতন দেওয়া হবে। যেখানে কাজ করতে গেলে দূরের ছেলেদের, অর্থাৎ গ্রামের ছেলেদের কোম্পানির মধ্যে থাকার জন্য সিঙ্গেল সিঙ্গেল বেডের ব্যবস্থা করা আছে। তার সঙ্গে তিন বেলা খুবই ভালো মানের খাবার এই কোম্পানি থেকে পরিবেশন করা হবে। বেশ কিছুদিন আগে আমি এই কোম্পানির একটা ভিডিও করেছিলাম, প্রচুর ছেলে এসে এই কোম্পানিতে জয়েনিং করেছিল। আবারও নতুন করে এই কোম্পানিতে 7 থেকে 10 জন ছেলের প্রয়োজন আছে, যেখানে শুধুমাত্র দিনের বেলাতেই ডিউটি করতে হবে, যার জয়েনিং ডেট হচ্ছে 6/2/2026, অর্থাৎ সামনের শুক্রবার। সরাসরি বেডিংপত্র গুছিয়ে নিয়ে ফ্যাক্টরিতে চলে আসুন। স্ক্রিনে আমরা একটা হেল্পলাইন নাম্বার মেনশন করে দেবো, সেই নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে দিন। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে কত ঘন্টা ডিউটি হবে, কত স্যালারি হবে, কোন জায়গায় কাজ হবে, আমি সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে তুলে ধরছি। আগে সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখে নেওয়ার পর স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নাম্বারে ফোন করে নাম নথিভুক্ত করিয়ে 6 তারিখ বেডিংপত্র গুছিয়ে নিয়ে চলে আসবেন। <clears throat> বন্ধুরা, এখানে কাজ করতে গেলে কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, শুধুমাত্র বয়স 18 থেকে 45 বছরের মধ্যে হলেই এই কোম্পানিতে কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে পেমেন্টের শিডিউল হচ্ছে 1 থেকে 15 তারিখ পর্যন্ত কাজ করবেন, আপনাদের পেমেন্ট দেওয়া হবে 22 তারিখে। 16 থেকে 30 তারিখ পর্যন্ত কাজ করবেন, আপনাদের পেমেন্ট দেওয়া হবে 8 থেকে 10 তারিখের মধ্যে। থাকার জন্য কোম্পানির রুম সম্পূর্ণ বিনা পয়সা প্রোভাইড করবে। খাওয়ার জন্য কোম্পানির নিজস্ব ক্যান্টিন আছে, তিন বেলা করে কোম্পানির ক্যান্টিনে খেতে দেবে, যার খরচ পড়বে মাত্র 70 টাকা করে। কোম্পানির ক্যান্টিনে তিনবার খাবার পাবেন, মাত্র 70 টাকার বিনিময়ে খাবার পাবেন। যখন পেমেন্ট পাবেন, পেমেন্ট থেকে খাওয়ার টাকাটা কাটিয়ে দিতে হবে। এখন অ্যাডভান্স কোনো টাকা কোম্পানির ক্যান্টিনে জমা করতে হবে না, যখন পেমেন্ট পাবেন পেমেন্ট থেকে খাওয়ার টাকাটা কাটিয়ে দিতে হবে। বন্ধুরা, এখন এই কোম্পানিতে আপনাদের স্টার্টিং স্যালারি স্ট্রাকচার দেওয়া হবে, স্টার্টিং স্যালারি দেওয়া হবে 13,500 টাকা করে, যেটা 30 দিনের ভিত্তিতে স্যালারি। যদি আপনি ভাবেন প্রতি রবিবার রবিবার ছুটি করবেন, প্রতি রবিবার রবিবারও ছুটি করতে পারেন। 30 দিনের ভিত্তিতে আপনাদের স্যালারি থাকবে 13,500 টাকা করে, যেটা নো ওয়ার্ক নো পে সিস্টেমে আপনাদেরকে রাখা হবে। বন্ধুরা, এখন এই কোম্পানিতে আপনাদের 12 ঘন্টা করে ডিউটি করতে হবে, যে 12 ঘন্টা শিফটটা শুরু হয় সকাল 8টা থেকে রাত্রির 8টা পর্যন্ত। এখন প্রেজেন্টলি এই কোম্পানিতে শুধুমাত্র দিনের বেলাতেই ডিউটি করতে হবে, এখন কোনো নাইট ডিউটি হচ্ছে না।
যদি ভবিষ্যতে ডে নাইট মিশিয়ে কাজ হয় তখন কিন্তু আপনাকে নাইট করলেও হতেও পারে। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশন। এখানে কি কাজ করতে হবে? এটি মূলত একটি বালতির উপরে যে তারের হ্যান্ডেল হয়, সে বালতির তারের হ্যান্ডেল ফ্যাক্টরিতে আমাদের হেল্পার ডিপার্টমেন্টে ছেলে নেওয়া হচ্ছে। অর্থাৎ ঝিকে বালতির তারের হ্যান্ডেলগুলো একটা একটা করে সাজাতে হবে, গুছোতে হবে, সর্টিং করতে হবে, কাটিং করতে হবে। এরকম টাইপের কাজ হেল্পার ডিপার্টমেন্টে আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে। কিভাবে কাজ করবেন না করবেন সমস্ত কিছু আপনাদের কিন্তু ফ্যাক্টরিটা আগে ঘুরিয়ে দেখানো হবে, কোথায় থাকবেন সেটাও দেখানো হবে, কোথায় খাবেন সেটাও দেখানো হবে। তারপরে আপনাদের অফিসিয়ালি কোম্পানিতে জয়েনিং করানো হবে। এই নামকরা কোম্পানির কাজের লোকেশান হচ্ছে সিঙ্গুর, হুগলি জেলার সিঙ্গুর লোকেশানে বালতির তারের হ্যান্ডেল ফ্যাক্টরিতে হেল্পার ডিপার্টমেন্টে আমাদের ছেলে নেওয়া হবে। যেখানে বালতির তারের হ্যান্ডেলগুলো গ্যালভানাইজ হচ্ছে, রং হচ্ছে, সেই ডিপার্টমেন্টে বসে বসে ঝিকগুলো সাজাবার জন্য আমাদের হেল্পার নিয়োগ করা হবে। 18 থেকে 35 বছরের মধ্যে বয়স হতে হবে। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে নিন। যখন ফোন করবেন অবশ্যই মেনশান করে দেবেন যে আমি সিঙ্গুরের বালতির তারের হ্যান্ডেল ফ্যাক্টরির জন্য নাম লেখাতে চাই, যেখানে শুধুমাত্র দিনের বেলাতেই ডিউটি হবে। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। আর এখানে কাজ করতে গেলে আপনাদের বাড়ি থেকে নিয়ে আসতে হবে আধার কার্ডের 2 কপি জেরক্স, 1 কপি ফটো, একটা মশারি, একটা খাবার থালা। এগুলো কিন্তু কম্পালসারি আপনাদেরকে নিয়ে আসতে হবে। এইগুলোর ছাড়া কিন্তু কোম্পানিতে আপনি থাকতে পারবেন না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো কাজের খবর নিয়ে। ভালো থাকবেন।